এই পৃথিবীতে তুমি যত কিছুই পাও না কেন, তোমার মন কখনোই পুরোপুরি শান্ত হবে না। তুমি ভাবতে পারো, সাফল্য, অর্থ, খ্যাতি এইসব অর্জন করলে জীবনের উদ্দেশ্য পূর্ণ হবে। কিন্তু সত্যিটা হলো, তা কোনোদিনই হবে না। কারণ তোমার মস্তিষ্ক অনেক আগেই জানে, তুমি যেসব জিনিসের পেছনে দৌড়াচ্ছ সেগুলো তুমি নিজেই সৃষ্টি করেছ, শুধু জীবনকে সহজ করার জন্য, বেঁচে থাকার জন্য। এসবই তোমার জীবনের গন্তব্য নয়। এই কারণেই তুমি পৃথিবীর সব কিছু পেয়ে গেলেও একসময় তোমার মন বলবে, না, কিছু একটা এখনও বাকি। কারণ তোমার অস্তিত্বের উদ্দেশ্য এই বস্তুগুলোর মধ্যে নেই। বৈজ্ঞানিকভাবে বলতে গেলে আমরা এখনও জানি না কেন আমরা আছি বা কেন এই মহাবিশ্ব আছে। এই অজানাটাই আসলে আমাদের সবচেয়ে বড় রহস্য, আর এটাই হওয়া উচিত আমাদের আসল অনুসন্ধান যে আমরা কেন আছি আর এই মহাবিশ্ব কেন আছে। একবার ভাবো, যদি মহাবিশ্বই না থাকত, তাহলে তুমি, আমি, আমরা কেউই থাকতাম না। কিছু পাওয়া, চাওয়া বা ভাবারও কোনো মানে থাকত না। তাই আমাদের প্রথমে জানা দরকার, এই সব কিছুর শুরু কোথায়, কেন এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, যার কারণে আজ আমরা এখানে দাঁড়িয়ে আছি। জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে হলে আগে জানতে হয় তার শুরুটা কোথায়। কিন্তু আমরা সেই শুরুটাই ভুলে গেছি। আমরা ভুলে গেছি কেন মহাবিশ্ব তৈরি হয়েছে, আর তাই আমরা আজ মিথ্যার মধ্যে বেঁচে আছি। নিজেদের তৈরি জিনিসের পেছনে ছুটছি, যেগুলো আসলে আমাদের গন্তব্যই নয়। তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ, কোনো কিছু পাওয়ার আগে মনে হয় এটাই আমার জীবনের উদ্দেশ্য। কিন্তু পেয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই মনটা ফাঁকা লাগে, আবার নতুন কিছু চাইতে শুরু করো। এটাই মানুষের মনের স্বভাব। একটা বাস্তব উদাহরণ দিই। এলন মাস্ককে দেখো, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষদের একজন, যার প্রায় সব কিছুই আছে। টেসলা, স্পেসএক্স, নিউরালিঙ্ক সবই তার হাতের সৃষ্টি। অর্থ, খ্যাতি, সাফল্য সবকিছু অর্জন করার পরেও সে শান্তি খুঁজে পায়নি, বরং তার মন এখন পৃথিবীর বাইরের দিকে তাকিয়ে আছে, মহাকাশে, অন্য গ্রহে। কারণ তার মস্তিষ্ক বুঝে গেছে, এই পৃথিবীর ভেতরে থাকা জিনিসগুলোই জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। সে এখন জানতে চায় পৃথিবীর বাইরে কি আছে, কেন এই মহাবিশ্ব আছে, আর আমরা এখানে কেন আছি। অর্থাৎ তার চিন্তা এখন সেই শুরুর দিকে ফিরে গেছে, যেখান থেকে সবকিছু শুরু হয়েছে। আর একদিন আমাদের মনও ঠিক সেদিকেই ফিরে যাবে, কারণ শেষ পর্যন্ত মস্তিষ্কের প্রকৃত অনুসন্ধান সব সময় শুরুতেই ফিরে যায়। আমরা যতদিন না বুঝতে পারছি কেন আমরা আছি আর কেন এই মহাবিশ্ব আছে, ততদিন আমরা নিজেদের তৈরি জিনিসের পেছনে ছুটতেই থাকব। জীবনের প্রতিটি সাফল্যের পরও এক ধরনের শূন্যতা থেকে যাবে, কারণ বাস্তব সত্যটা আমরা এখনও জানি না। তাই সত্যিকারের গন্তব্য বস্তু নয়, বরং জ্ঞান। কেন আমরা আছি, কেন এই মহাবিশ্ব আছে, এই প্রশ্নের উত্তর খোঁজা ছাড়া বাকি সবই কেবল সময়ের অপচয় আর মিথ্যা তৃপ্তি।